বিএনপি জামায়াত এনসিপি কে কি পেল কি হারালো, হাসিনার রায় ইউনূসের চমক। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের দুর্গ দখলে মরিয়া বিএনপি জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপি জামায়াত এনসিপি কে কি পেল কি হারালো, হাসিনার রায় ইউনূসের চমক, বাজিমাত করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গণভোট, জুলাই সনদ সহ রাজনৈতিক অচলাবস্থা নিরসনে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের পর রাজনৈতিক দলগুলো মিছিল নিয়ে রাস্তায় নামেনি। জাতি যেন এক দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বাঁচল। রাজনৈতিক সমঝোতার ইনোভেটিভ আইডিয়া নিয়ে জাতির সামনে হাজির হয়ে তিনি সত্যিই চমকে দিয়েছেন সবাইকে। গণহত্যাকারী শেখ হাসিনা তার অগ্নি সন্ত্রাসের লেলিয়ে দিয়ে ফাঁসির রজ্জু থেকে বাঁচার ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গণহত্যাকারী শেখ হাসিনা তার অগ্নি সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে ফাঁসির রজ্জু থেকে বাঁচার ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর বিবাদের সুযোগে মাঠ দখলের যে চেষ্টা চালানো হয়েছিল, ডক্টর ইউনূসের চালে কাত হয়ে সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। বৃহস্পতিবার তেরো নভেম্বর দু হাজার পঁচিশ বিভিন্ন কারণে বহুদিন আলোচনায় থাকবে দিনটি। জুলাই গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের তারিখ ঘোষণা করা হয় এই দিনে। ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করা হবে আগামী সতেরো নভেম্বর সোমবার। তেরো নভেম্বর কিছু একটা করা যায় কিনা সেই অপচেষ্টায় আওয়ামী লীগ লকডাউনের নামে যে হরতাল ডেকেছিল তাকে পাত্তাই দেননি রাজধানীবাসী। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই জাতীয় সনদ সনদের বাস্তবায়ন আদেশ জারি এবং গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিরোধ সৃষ্টি হয়েছিল তার একটি চমকপ্রদ সমাধান হাজির করেন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে। বলা যায় তিনি বাজিমাত করেছেন। পাশাপাশি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের বিষয়বস্তু নিয়ে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে চুলচেরা বিশ্লেষণ করেছেন, সিদ্ধান্ত নিয়েছেন, অনুমোদন দিয়েছেন, নিজেও অনুমোদন দিয়েছেন। রাষ্ট্রপতিকে দিয়ে স্বাক্ষর করিয়ে বৃহস্পতিবারই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ জারি করেন। এর মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি রচিত হয়েছে। প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণে ফেব্রুয়ারির প্রথমার্ধে একই সঙ্গে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আয়োজনের ব্যাপারে সরকারের সিদ্ধান্তের কথা জানিয়েছেন। এসবের মাধ্যমে চব্বিশে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তী সরকারের ওপর সংস্কার, বিচার ও নির্বাচন অনুষ্ঠানের যে তিনটি গুরুদায়িত্ব অর্পিত আছে সেগুলোর ব্যাপারে বড় ধরনের অগ্রগতি দৃশ্যমান হয়েছে। বিএনপি জামায়াত এনসিপি কে কি পেল কি হারালো। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একই দিনে দুই ভোটের পাশাপাশি গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংস্কার প্রস্তাব বাস্তবায়নে বিএনপি, জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টির মধ্যে যে বিরোধ চলছিল তার একটি গ্রহণযোগ্য সমাধান দিয়েছেন। এ ব্যাপারে সরকারের চূড়ান্ত অবস্থান জানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, আদেশ জারি করে গ্যাজেট প্রকাশ করে তার আইনি ভিত্তিও দিয়ে দিয়েছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস মূল যে চমকটি দেখিয়েছেন সেটা হলো মাত্র একটি প্রশ্নে হ্যাঁ না দিয়ে গণভোটে দেশবাসীর মতামত নেওয়া হবে বলে জানিয়েছেন। সেখানে চারটি বিষয় উল্লেখ থাকলেও সেগুলোয় আলাদা মতামত দেওয়ার সুযোগ থাকবে না। এটাকে তার একটি ইনোভেটিভ আইডিয়া বলা যেতে পারে। ইনোভেটিভ আইডিয়ার জন্য সারা বিশ্বে ডক্টর ইউনূসের সুনাম রয়েছে। নোবেল পুরস্কারও জুটেছে মূলত ইনোভেটিভ আইডিয়া নিয়ে কাজ করে। ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এভাবেই জানিয়েছেন যে গণভোটে মূল প্রশ্ন থাকবে একটি, আর ক খ গ ঘ দিয়ে চারটি বিষয় আলাদাভাবে থাকবে, কিন্তু উত্তর হবে এক প্রশ্নে হ্যাঁ বা না দিয়ে। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সরকারের এই সিদ্ধান্ত জানান। ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই সনদের আলোকে আমরা গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্ন নির্ধারণ করেছি। আমি প্রশ্নটি এখন আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। প্রশ্নটি হবে এরকম: আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন? ক. নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। খ. আগামী জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। গ. সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। ঘ. জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। প্রধান উপদেষ্টার ভাষণ ও জুলাই আদেশ জারির পর বিএনপি, জামায়াত ও এনসিপি তাদের নিজ নিজ ফোরামের জরুরি বৈঠকে বসেছে। আলোচনা পর্যালোচনা করে তারা জুলাই সনদের বাস্তবায়ন আদেশ ও একসঙ্গে দুই ভোট এবং গণভোটে উত্থাপনীয় বিষয়গুলো নিয়ে তাদের আনুষ্ঠানিক মতামত জানাবে। গত সতেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষরের পর ঐকমত্য কমিশন আঠাশ অক্টোবর প্রধান উপদেষ্টার কাছে সনদ কিভাবে বাস্তবায়ন হবে তার রিপোর্ট জমা দেওয়ার পরই নতুন করে জট পাকে। ডক্টর ইউনূসের বৃহস্পতিবারের ভাষণে দেওয়ার সিদ্ধান্তে বিএনপির দিক থেকে খুশি হওয়ার মতো ঘটনাগুলো হলো, বিএনপির অন্যতম দাবি ছিল সংসদ নির্বাচন ও গণভোট একদিনে করা, সেটা ডক্টর ইউনূসের ভাষণে সিদ্ধান্ত হিসেবে এসেছে। অন্যদিকে উচ্চকক্ষে শতভাগ পিআর চেয়েছিল জামায়াতে ইসলামী, সেটাও ডক্টর ইউনূসের ভাষণে সিদ্ধান্ত হিসেবে এসেছে। স্বাক্ষরিত সনদে বিএনপির দেওয়া নোট অব ডিসেন্ট জুলাই আদেশের প্রস্তাবে বাদ দেওয়া হয়েছিল। ডক্টর ইউনূসের দেওয়া বাজিমাত প্রস্তাবে নোট অব ডিসেন্ট ফিরিয়ে এনে গণভোটে আলাদাভাবে ঘ উপধারায় উল্লেখ করা হয়েছে। অন্যদিকে বিএনপি উচ্চকক্ষ গঠনে রাজি থাকলেও আপত্তির জায়গা ছিল উচ্চকক্ষের নির্বাচন পিআর পদ্ধতিতে করা নিয়ে। ডক্টর ইউনূস খ উপধারায় সেটাকে গণভোটে পাঠিয়ে দিয়েছেন। তত্ত্বাবধায়ক সরকার গঠনের দীর্ঘ প্রক্রিয়ায় বিএনপি, জামায়াত, এনসিপি সহ রাজনৈতিক দলগুলো একমত হলেও প্রক্রিয়ার এক পর্যায়ে র্যাঙ্কড চয়েস নিয়ে বিএনপির আপত্তি থাকায় নোট অব ডিসেন্ট দিয়েছিল। ডক্টর ইউনূস বিষয়টি উপেক্ষা করে ক উপধারায় সেটা গণভোটে দিয়েছেন। একই সঙ্গে নির্বাচন কমিশন ও অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ায় গঠিত হবে বলে জানিয়ে দিয়েছেন। এসব বিষয়েও কোনো কোনো প্রক্রিয়াগত জায়গায় বিএনপির আপত্তি আমলে নেওয়া হয়নি। তবে রাষ্ট্রপতিকে আদেশে স্বাক্ষর করতে হবে বলে বিএনপির জোর দাবি ছিল। জামায়াত ও এনসিপি আপত্তি দিয়ে বলেছিল কেবলমাত্র প্রধান উপদেষ্টা আদেশে স্বাক্ষর করবেন। ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদের অনুমোদন, তার নিজের স্বাক্ষর এবং রাষ্ট্রপতির স্বাক্ষর নিয়ে গ্যাজেট প্রকাশ করে সনদের আইনি ভিত্তি নিশ্চিত করেছেন, অর্থাৎ কোনো ফাঁক ফোকর রাখেননি। জামায়াত ইসলামের দাবি, উচ্চকক্ষে শতভাগ পিআর এর বিষয়টি ডক্টর ইউনূস খ উপধারায় গণভোটে পাঠিয়েছেন। জুলাই সনদের আইনি বৈধতার একটি জোর দাবি ছিল জামায়াতের পক্ষ থেকে, সেটাও প্রধান উপদেষ্টা মেনে নিয়ে আদেশ জারি করেছেন। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন গঠন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান ও সদস্যদের নিয়োগে বিএনপির নোট অব ডিসেন্ট উপেক্ষা এবং জামায়াত ও এনসিপির মতামতকে প্রাধান্য দিয়েই গণভোটে প্রস্তাব করা হয়েছে। অন্যদিকে নোট অব ডিসেন্ট একেবারেই না রাখার পক্ষে জামায়াত শেষ দিকে এসে জোরালো অবস্থান নিলেও ডক্টর ইউনূস উল্লেখিত বিষয় ছাড়া বাকি বিষয়গুলো নোট অব ডিসেন্টে রেখেই বলেছেন, ঘ জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। এনসিপি গত সতেরো অক্টোবর জুলাই সনদে স্বাক্ষর করেনি, তার আগ পর্যন্ত তারা আলোচনায় সক্রিয় ছিল। তারা সনদে স্বাক্ষর করবে না এমন কথাও বলেনি, বরং বলেছিল সনদ কিভাবে বাস্তবায়ন হবে এবং এর আইনি ভিত্তির বিষয়টি নিশ্চিত হয়েই তার সনদে স্বাক্ষর করবে। বৃহস্পতিবার পর্যন্ত তারা সনদে স্বাক্ষর করেনি। তবে সনদের আইনি ভিত্তি দেওয়ার যে মূল দাবি ছিল তাদের, সেটা ডক্টর ইউনূস তাদের সর্বশেষ পদক্ষেপের মাধ্যমে পূরণ করেছেন।
নোট অব ডিসেন্ট বাদ দিয়ে সনদ বাস্তবায়নে এনসিপির দাবি পূরণের উদ্দেশ্যে মূল সংস্কারের বিষয়গুলো গণভোটে পাঠিয়েছেন। অর্থাৎ সব নোট অব ডিসেন্ট বাদ না দিয়ে মৌলিক বিষয়গুলোর পক্ষে অবস্থান নিয়ে সেটা গণভোটে পাঠিয়েছেন ডক্টর ইউনূস। সংসদ নির্বাচন ও গণভোট একদিনে করার যে ঘোষণা ডক্টর ইউনূস দিয়েছেন, এনসিপি নেতারা আগেই জানিয়েছিলেন এ ব্যাপারে তাদের তেমন আপত্তি নেই। তবে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে স্বৈরাচারের দোসর আখ্যায়িত করে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে তার স্বাক্ষর না দেওয়ার জন্য এনসিপির দাবি উপেক্ষা করেছেন ডক্টর ইউনূস। রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত জরুরি বৈঠকের পর প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন। বৈঠক শেষে বৃহস্পতিবার রাতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজ জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা পুনর্ব্যক্ত করেছেন। সেই সঙ্গে সংসদ নির্বাচনের দিন গণভোট করার সিদ্ধান্ত জানিয়েছেন। এই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটি তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছে। ব্রিফিংয়ে আরও বলা হয়, সভায় গত সতেরো অক্টোবর স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের উপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট আয়োজন এবং যথাসময়ে জাতীয় সংসদ নির্বাচনের জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানানো হয়েছে। এর আগে প্রাথমিক প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সংলাপের নেতৃত্বদানকারী সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা ভাষণের মাধ্যমে নিজের সই করা জুলাই সনদ লঙ্ঘন করেছেন, কারণ যে জাতীয় সনদে তিনি স্বাক্ষর করেছেন তা তিনি রক্ষা করেননি এবং এই ভাষণের মাধ্যমে তা তিনি লঙ্ঘন করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।